পাঁচ হাজার ইট তৈরি করতে বিয়াল্লিশ জন শ্রমিকের তিরিশ দিন লাগে। ওই ইট তৈরি করতে আঠারো জন শ্রমিকের কতদিন লাগবে? তো এই অঙ্কটি করার জন্য আমাদের ঐকিক নিয়ম ফলো করতে হবে। তো এখানে দিন লাগবে, এখানে দিন বল বের করতে বলছে, তার দিনটা শেষে দিতে হবে। তাহলে বিয়াল্লিশ জন শ্রমিকের লাগবে হচ্ছে তিরিশ দিন, একজন শ্রমিকের সময় লাগবে হচ্ছে অনেক দিন, একজন যদি করে তাহলে এখানে গুণ হবে বিয়াল্লিশ গুণ তিরিশ, এই দ্বিতীয় লাইনে গুণ হবে। তৃতীয় লাইনে হচ্ছে যে আঠারো জন শ্রমিকের যেহেতু একটু কম সময় লাগবে এই একজনের থেকে, তাহলে ভাগ হবে, তাহলে বিয়াল্লিশ গুণ তিরিশ। এখন যদি এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা এখানে পাবো ছয় দিয়ে যদি আমরা কাটি তাহলে তিনশো আঠারো, পাঁচ ছয় তিরিশ, আবার তিন দিয়ে যদি আমরা বিয়াল্লিশে কাটি তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে পাঁচ আর চোদ্দো থাকে, দুটো গুণ করলে হবে সত্তর দিন। তাহলে এই আঠারো জন শ্রমিকের এই কাজটি শেষ করতে লাগবে সত্তর দিন। তো এখানে সত্তর দিনই হচ্ছে এই প্রশ্নের উত্তর।